আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এই তো জোনায়েদের বাবা আমাদের এখানে মেলা বসছে, সেখান থেকে চিংড়ি মাছের মাথা নিয়ে আসছে। উনি জানে যে এগুলো আমাদের অনেক পছন্দ, তাই এগুলো নিয়ে আসছে। কিন্তু আমরা যে একটু আগে মেলায় গিয়ে এগুলো খেয়ে আসছি সেটা তো আর উনি জানে না। সেটা নিয়ে মা মেয়ে মিলে বললাম যে আজকে নিয়ে আসছো, এগুলো তো আমরা একটু আগে খাইছি। তারপরে এই তো মিনি বার্গার আমাদের এখানে দোকান কম বেশি সবসময় খাওয়া হয়, সে জানে, তাই এইগুলো নিয়ে আসছে। আমাদের কথা যে এত ব্যস্ততার মধ্যে তার মনে ছিল, এটাই তো অনেক কিছু, অনেক ধন্যবাদ তোমাকে। তারপরে এই তো জুনাইদ এখন খেয়ে নিতেছে। বার্গারটা অনেক মজা হয় এখানের, আমরা কিছুক্ষণ আগে গিয়ে খেয়ে আসছি। মাথাগুলো অনেক মুসমুসা ছিল, অনেক মজা লাগছে খাইতে। তারপরে তো সে আজকে অনেক কাজ করছে। জুনাইদের বাবা আসলো, এখন এসে হাত পা ধুয়ে বসলো। তারপরে আমি রাতের বেলা ঘুমিয়ে গেছি। আমার মেয়ে উঠে দেখেন ফ্রিজ থেকে গরুর মাংস বের করে তারপর আমার জন্য রান্না করতেছে। আমি বলছি আমার শরীরটা বেশি ভালো না, তাই কখনো সে রান্না করে নাই, জীবনের প্রথম গরুর মাংস রান্না করছে, তাও আবার আমি দেখাই দেই নাই কিছুই, আমি তো সাথে ছিলামই না। ঘুম থেকে উঠে দেখি আমার জন্য গরুর মাংস রান্না করছে। মেয়েটা দেখতে দেখতে কীভাবে যে বড় হয়ে গেল বলতে পারি না। তারপরে তো এখন একে একে সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নিতেছে। ও তো দেখে সবসময় কীভাবে রান্না করি, রান্নার ও জানে না, তারপরও রান্না করছে। তারপরে তো গরুর মাংসগুলো কষিয়ে নিতেছে। আর রান্নার মাঝখানে যে আদা রসুন দিতে হয় মাংসের ভিতরে সেটাই ও জানে না। তারপর যেভাবে রান্না করছে আলহামদুলিল্লাহ। আমাকে একটা রুটি ভেজে দিছিল, সেটা দিয়ে আমি খেয়ে নিতেছি। রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। আর জুনাইদের বাবা না খেয়েই রোজা রাখছে, উনি ওঠে নাই। তারপর জানু আপা, আমার মেয়ে, রাশেদ ভাই, আমরা সবাই এখন একসাথে খাবো। রাশেদ ভাই একটু লেটে আসে, কারণ উনি ঘুম থেকে উঠে আসতে অনেক লেট হয়। তারপরে তো আজকে দুপুরবেলা আমি এই যে রান্না বসাবো, তাই ট্যাংরা মাছ নামিয়ে নিয়েছি। কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে বাদাম ভিজিয়ে রাখছি, পেঁয়াজ কুচি করে রাখছি, টমেটো, কাঁচামরিচ সবগুলো একসাথে রাখছি। এই তো ট্যাংরা মাছের রেসিপিটা আর নেই। এই তো মাছ রান্না হয়েছে। তারপর কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। গতকালের আলুর ভর্তা ছিল সেটা বাগার দিছি। আর আজকে ইফতারি বানাই নেই। এই তো বুট পেঁয়াজও ছিল, সেগুলো একটু গরম করে নিলাম। এখন সবগুলো ঢাকা দিয়ে আমি এখন মিল্ক শেক বানিয়ে নিব। তাই বাদামগুলো ছিলে এখন খেজুর, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো সব কলা দিয়ে একসাথে এখন ব্লেন্ড করে নিব। আমার বড় জারটা ব্লেন্ডারের একটু ধার কম হয়তো ব্লেডের, তাই আমি ছোটোটা দিয়ে আগে ব্লেন্ড করে নিছি। এখন দুধ দিয়ে আবার বড়টার ভিতরে দিয়ে দিলাম। এখন আবার ব্লেন্ড করে নিব। এখানে চিনি দিয়ে দিছি। এই মিল্কশেকটা অনেক মজা হয়, এর সাথে চকলেট দিলে আরও মজা হয়। তারপর ওটস থাকে, ওটস দিলেও মজা হয়, আমার কাছে ছিল না তাই দিইনি। তারপর আমি বেলের শরবতটা বানিয়ে নিলাম।
এই তো ইফতারির সময় হয়ে গেছে। রাশেদ ভাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, গেঞ্জিটা পরায় ওনার বয়স অর্ধেক কমে গেছে, মনে হইতাছে একটা বাচ্চা বসে আছে। সেটা নিয়ে আমরা অনেক মজা করলাম যে গেঞ্জিটা অনেক মানাইছে, এটা আমি ওনাকে গিফট করছি। তারপরে এই তো একে একে সবাই এখন বসবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। সবার কাছে অনুরোধ রইল কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব। যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন সবাই মোনাজাত ধরে নিতেছে। আজকে ইফতারিতে বেশি কিছু ছিল না, তাও আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রমজান চলে গেছে। সামনের বছর পাবো কি না জানি না, তাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। আজকে কদরের রাত, আল্লাহ পাক যেন সবার নসিবে দেয়। তারপরে এই তো জুনায়েদের বাবা বসলো, এখন আমরা সবাই একসাথে ইফতারি করে নিব। এই তো আর কয়টা দিন, আজকে 26 রমজান, 29টা রোজা হইতে পারে, তাহলে তার বেশি নাই। তারপর আলহামদুলিল্লাহ এই দিনটা পাওয়ার জন্য আজান দিয়ে দিছে, সবাই এখন ইফতারি করে নিতেছি। আমার ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
5 মিনিট।